যখন মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ছিল খ্রিস্টান শক্তির পদতলে, তখন একজন সাহসী ও নির্ভীক মুসলিম কমান্ডার বলেছিলেন, জেরুজালেম যতদিন ক্রুসেডারদের দখলে ততদিন আমি কি করে আনন্দ করতে পারি? আমি কি করে তৃপ্তি সহকারে উদরপূর্তি করতে পারি? আমি কি করে রাতের বেলায় শান্তিতে ঘুমাতে পারি? আজ আমরা ইতিহাসের সেই ঘনজন্মা মানুষটির গল্প জানব। তিনি ছিলেন মুসলিম বিশ্বের একজন অকুতোভয় বীর সেনানী, যার দৃঢ়তা ছাড়িয়ে যায় পর্বতের উচ্চতাকে। তিনি ছিলেন ক্রুসেডের মহানায়ক, যার নেতৃত্বে মুসলিমদের পবিত্র স্থান বাইতুল মুকাদ্দাস প্রায় একশো বছর পর খ্রিস্টানদের দখলমুক্ত হয়েছিল। তিনি জীবনভর পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন, অথচ তার বিরল ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে পাশ্চাত্যের ইতিহাসেই তাকে স্থান দেয়া হয়েছে একজন সমীহ জাগানো আদর্শ সমরনায়ক হিসেবে। পৃথিবীর সবচেয়ে ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান এবং ক্ষমতাধর শাসক হওয়ার সত্ত্বেও তিনি তার ক্ষমতার অপব্যবহার করেননি। তার ছিল প্রায় পুরো বিশ্বকে দখলে নেয়ার মতো ক্ষমতা, অথচ ক্রুসেডারদের অনবিরত অন্যায়, অবিচার ও জুলুম করার পরেও তিনি নিজের ধৈর্যশীলতার পরিচয় দিয়ে বহুবার তাদের ক্ষমা করে দিয়েছিলেন। তিনি ছিলেন ঈমান, তাকওয়া এবং ক্ষমাশীলতার মতো মহৎ গুণের অধিকারী। তিনি বাইতুল মুকাদ্দাসের ত্রাণকর্তা, জেরুজালেম ও ফিলিস্তিন বিজেতা গাজী Sultan Salahuddin আইয়ুবী রহমাতুল্লাহ আলাই। এই মহান কিংবদন্তি বীরের জীবনী আমাদের জন্য ধৈর্য এবং ক্ষমাশীলতার এক অন্যতম নিদর্শন স্বরূপ। বীর Sultan Salahuddin আইয়ুবী কীভাবে তার উদারতা, ধৈর্য এবং ক্ষমাশীলতার মাধ্যমে জেরুজালেম ও ফিলিস্তিন জয় করেছিলেন, আজ আমরা তা জানব the kingdom of হেভেনের গল্পে। তো গল্পের শুরুতেই দেখানো হয় তিনজন ব্যক্তিকে, যারা বেলিয়ান নামক একজনের মৃত স্ত্রীর দাফনের ব্যবস্থা করছেন। সেখানে থাকা একজন পাদ্রী মৃত মহিলাটির কাছে এসে তার গলায় থাকা ক্রসের লকেটটি খুলে নেন। আর এখানে আমরা বুঝতে পারি মৃত মহিলাটি একজন খ্রিস্টান ছিলেন। ঠিক তখনই সেখান দিয়ে ক্রুসেড নামক একটি দলের সদস্যরা যাচ্ছিল। তাদের লিডারের নাম ছিল গডফ্রে। তারা চলে গেলে পাদ্রী মৃত মহিলাটিকে গলা কেটে কবর দিতে বলেন, কেননা মহিলাটি আত্মহত্যা করেছিলেন, যা ছিল ইসলাম ধর্মের মতোই খ্রিস্টান ধর্মেও জঘন্যতম মহাপাপ, আর এটি হবে তার পাপের প্রথম শাস্তি। এরপর দেখানো হয় সে ক্রুসেড দলের লিডার বেলিয়ানের কাছেই এসেছে। বেলিয়ান তার স্ত্রীর শোকে কাতর ছিল। আসলে কিছুদিন আগেই তাদের সন্তান মারা গিয়েছিল, আর এই শোক সহ্য করতে না পেরে তার স্ত্রী আত্মহত্যা করে। এখানে গডফ্রে বেলিয়ানকে সান্ত্বনা দেয় এবং সে বেলিয়ানকে জানায় যে সে বেলিয়ানের বাবা। আসলে অনেকদিন আগে যখন বেলিয়ান অনেক ছোট ছিল, তখন তার মা এবং তাকে ছেড়ে কোনো এক কারণে সে চলে গিয়েছিল।
গডফ্রে আরও বলে, বর্তমানে সে জেরুজালেমের ইবলিন নামক একটি রাজ্যের নবাব, আর এ কারণেই সে বেলিয়ানকে ফিরিয়ে নিতে এসেছে। কিন্তু বেলিয়ান এখানে যেতে অস্বীকার করে। তাছাড়াও যে বাবা এতদিন তার কোনো খোঁজ খবর রাখেননি, তার সাথে সে কেনই বা যাবে? তাই সে গডফ্রেকে চলে যেতে বলে। নিরুপায় হয়ে গডফ্রে চলে যায়। যাওয়ার আগে সে বেলিয়ানকে তার ঠিকানা দিয়ে যায়। গডফ্রে তার দলবল নিয়ে চলে গেলে বেলিয়ানের কাছে সে খ্রিস্টান পাদ্রী আসে এবং সে বেলিয়ানকে বোঝায় যেন সে তার বাবার সাথে জেরুজালেমে চলে যায়। সেখানে সে এখানকার চেয়ে অনেক ভালো থাকবে। এখানে তাকে কামারের কাজ করে জীবনযাপন করতে হবে না। সেখানে গেলে সে নবাবী হালেই থাকবে। আসলে এখানে পাদ্রীর উদ্দেশ্য ছিল, সে চায় বেলিয়ান যেন এই অঞ্চল ছেড়ে চলে যায়। বেলিয়ান তার কথায় গুরুত্ব না দিলে সে ক্ষিপ্ত হয়ে মুখ ফুসকে বলে দেয় যে তারা কীভাবে তার স্ত্রীর গলা কেটে তাকে দাফন করেছে। এটা শুনে বেলিয়ান রেগে গিয়ে পুড়তে থাকা গরম তলোয়ার দিয়ে পাদ্রীকে হত্যা করে এবং তাকে আগুনে ফেলে দেয়, আর তার স্ত্রী সেই লকেটটিও নিয়ে নেয়। এরপর বেলিয়ান জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়, কেননা রাগের বশে সে একজন পাদ্রীকে মেরে ফেলেছে। সে এখানে থাকলে তাকে ভয়ানক শাস্তি দিয়ে মারা হবে। যাওয়ার পথে বেলিয়ান তার বাবার সাথে দেখা হয় এবং তাকে পাদ্রীর ব্যাপারে সব খুলে বলে। এরপর গডফ্রে বেলিয়ানকে নিয়ে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়। জেরুজালেমের পথ অনেকটা দূরের হওয়ায় যাত্রাপথে তাদের যাত্রা বিরতি দিতে হয়, আর এখানেই গডফ্রে তার ছেলে বেলিয়ানকে তলোয়ারবাজি শেখায়। এরপর হঠাৎ সেখানে একদল লোক আসে বেলিয়ানকে খুঁজতে। আসলে তারা জানতে পেরেছে যে পাদ্রীকে বেলিয়ান মেরেছে, আর তারা বেলিয়ানকে শাস্তি দেওয়ার জন্য নিয়ে যেতে চাইলে গডফ্রে বাধা দেয়, আর সেখানেই যুদ্ধ বেঁধে যায়। শেষ পর্যন্ত লড়াইয়ে গডফ্রে মারাত্মক আহত হয় আর তার দলের অনেকেই মারা যায়। এরপর সকলে মিলে গডফ্রেকে মেসিনা নামক একটি অঞ্চলের হাসপাতালে নিয়ে যায়। সেখানে গডফ্রেকে চিকিৎসা দেওয়া হয়। কিছুদিন যেতেই গডফ্রের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। তাই গডফ্রে বেলিয়ানকে ডেকে বলে, আমি হয়তো বেশি দিন বাঁচব না, আমি চাই তুমি আমার দায়িত্ব পালন করবে, কারণ তুমি হবে আমার পরবর্তী উত্তরসূরি। এবং তার তলোয়ার, একটি লকেট, এমনকি নাম পদবিও দিয়ে দেয়। গডফ্রে এখানে বেলিয়ানকে শপথ করায় এবং প্রতিশ্রুতি নেয় সে যেন সবসময় সৎ থাকে এবং দায়িত্বের সাথে খ্রিস্টান বাদশাকে যে কোনো পরিস্থিতিতেই রক্ষা করে। গডফ্রে আরও বলে তার এবং খ্রিস্টান বাদশার একটি ইচ্ছের কথা। জেরুজালেমে খ্রিস্টান, মুসলিম, ইহুদি প্রায় সব ধর্মের মানুষরাই যেন মুসলিম বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর সাথে মিলেমিশে বসবাস করে, কারণ মুসলিম বাদশাহ সালাউদ্দিন আইয়ুবী অনেক ভালো একজন মানুষ।
বেলিয়ান যেন এই ইচ্ছে পূরণে খ্রিস্টান বাদশাকে সাহায্য করে এবং যে কোনো পরিস্থিতিতেই জনগণকে রক্ষা করে। এসব বলার কিছুক্ষণ পরেই গডফ্রে মারা যায়। তো পরের দিন বেলিয়ান সবাইকে নিয়ে সমুদ্রপথে জেরুজালেমের দিকে রওনা দেয়। মাঝপথে ঝড় উঠে তাদের জাহাজ ডুবে গেলে ভাগ্যক্রমে বেলিয়ান বেঁচে যায়। বেলিয়ান লক্ষ্য করে সে ছাড়া সকলেই মারা গেছে আর তারা সবাই সমুদ্রের ঢেউয়ে তীরে ভেসে এসেছে। বেলিয়ান সেখানে একটি ঘোড়া দেখতে পায়। তো সে তার জিনিসপত্র গুছিয়ে ঘোড়ায় চেপে রওনা দেয়। মাঝপথে তার সাথে দুজন ব্যক্তির দেখা হয়, যাদের মধ্যে একজন ওই অঞ্চলের নবাব আর একজন দাস ছিলেন। তারা বেলিয়ানকে জানায় ঘোড়াটি যেহেতু এখন তাদের এলাকায়, তাই এই ঘোড়ার মালিক নবাব। তখন বেলিয়ান তার পরিচয় দিয়ে জানায় সেও ইবলিনের নবাব। তবে তারা জানায় তারা ইবলিনের নবাবকে চেনে, তিনি মধ্যবয়সী। বেলিয়ান তখন জানায় সে আসলে ইবলিনের নতুন নবাব, কিন্তু তারা বেলিয়ানের কথা বিশ্বাস করে না। ফলে দুই নবাবের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। বেলিয়ান এখানে অনিচ্ছার সত্ত্বেও নবাবকে মেরে ফেলে আর দাসকে জেরুজালেমে নিয়ে যাওয়ার শর্ত দিয়ে ছেড়ে দেওয়ার আশ্বাস দেয়। তখন দাস জীবন বাঁচাতে বেলিয়ানকে জেরুজালেমে নিয়ে যায়। জেরুজালেমে পৌঁছে বেলিয়ান দাসকে ঘোড়াটি দিয়ে মুক্তি দেয়, আর দাস বেলিয়ানের এই মহানুভবতা দেখে মুগ্ধ হয় এবং তার প্রতি আকৃষ্ট হয়ে সেখান থেকে চলে যায়। এরপর বেলিয়ান জেরুজালেমের একটি পবিত্র স্থানে তার স্ত্রী সেই ক্রস চিহ্নের লকেটটি মাটিতে দাফন করে দেয়। পরের দিন বেলিয়ান জেরুজালেমের একটি পথে হাঁটছিল। সে লক্ষ্য করে তার তলোয়ার দেখে কয়েকজন তাকে ফলো করছে। সে তাদেরকে কারণ জিজ্ঞেস করে। তারা জানায় এই তলোয়ার ইবলিনের নবাব গডফ্রের, তার কাছে এই তলোয়ার কিভাবে এলো? বেলিয়ান জানায় এই তলোয়ার তাকে তার বাবা দিয়েছে। লোকগুলো বেলিয়ানকে সন্দেহের জেরে আরো অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে। বেলিয়ান তাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ায় তারা বুঝতে পারে এবং বেলিয়ানের সামনে মাথা নোয়ায়। তারা আসলে গডফ্রের দাস ছিল। তখন তারা বেলিয়ানকে ইবলিনে তার বাবার প্রাসাদে নিয়ে আসে আর তার সেবা করতে থাকে, কারণ সে এখন ইবলিনের নতুন নবাব। তো এরপর বেলিয়ান জেরুজালেমের বাদশার সাথে দেখা করার উদ্দেশ্যে তার প্রাসাদে গেলে সে দেখতে পায় দুজন ব্যক্তিকে ফাঁসি দেয়া হচ্ছে, কারণ তারা বিনা কারণে কয়েকজন মুসলিমকে হত্যা করেছে। তাই বাদশাহ তাদেরকে শাস্তি দিয়েছে, কারণ খ্রিস্টান বাদশাহ অনেক ন্যায়পরায়ণ, তিনি চান সবাই শান্তিতে মিলেমিশে বসবাস করবে। অন্যদিকে আমরা প্রাসাদের ভেতরে টাইবেরিয়াস নামক একজন ব্যক্তিকে দেখতে পাই, যে রেনাল্ড নামক একজন ব্যক্তির সাথে কথা বলছিল, আর তারা দুজনেই বাদশার অনেক কাছের ছিল। আসলে মুসলিমদের হত্যা করার জন্য যে দুজন ব্যক্তিকে এখানে ফাঁসি দেওয়া হয়েছে, তারা মূলত এই রেনাল্ডের কথাতেই এই কাজ করেছে। আর টাইবেরিয়াসের কাছে রেনাল্ডের বিরুদ্ধে একজন সাক্ষীও রয়েছে, তাই টাইবেরিয়াস এখানে রেনাল্ডকে জিজ্ঞাসাবাদ করছে।
কিন্তু রেনাল্ডের এখানে কিছুই যায় আসে না, কারণ এখানে সবাই ছিল খ্রিস্টান। কোনো মুসলমানের সাক্ষী তারা কেউ বিশ্বাস করবে না। তাই টাইবেরিয়াসের কাছে এখন যেহেতু রেনাল্ডের বিরুদ্ধে আর কোনো প্রমাণ নেই, তাই সে রেনাল্ডকে কোনোরূপ শাস্তি দিতে পারে না। এবার রেনাল্ড চলে গেলে সেখানে বেলিয়ান আসে। আসলে টাইবেরিয়াস বেলিয়ানের বাবার অনেক ভালো বন্ধু ছিলেন, তাই সে বেলিয়ানের সাথে পরিচিত হয়। এরপর বেলিয়ান বাদশার সাথে দেখা করে। খ্রিস্টান বাদশাহ একটি বিরল কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, তাই বাদশাহ সবসময় তার শরীর আবৃত করে রাখতেন। বেলিয়ান বাদশার সাথে কথা বলে বুঝতে পারে বাদশাহ অনেক দয়ালু এবং বিচক্ষণ। মাত্র তেইশ বছরে বাদশাহ ক্ষমতা পেয়েছিলেন। তিনি তার ক্ষমতা, ন্যায়নিষ্ঠা এবং নেতৃত্বের গুণে এই রাজ্য পরিচালনার জন্য যোগ্য হয়েছে। আর এজন্যই বেলিয়ানের বাবা গডফ্রে বাদশাকে অনেক ভালোবাসত, কেননা গডফ্রে নিজেই বাদশাকে তলোয়ার চালানো শিখিয়েছিল। জেরুজালেমে সব ধর্মের লোকেরাই যেন সুখে শান্তিতে মিলেমিশে বসবাস করতে পারে, আর এজন্য বাদশাহ বেলিয়ানের সাহায্য চায়। সে যেন ইবলিনে শান্তি বজায় রাখতে সবসময় মানুষের পাশে থাকে, যেমনটা তার বাবা গডফ্রে করেছিল। বেলিয়ান এখানে বাদশার কথায় অনেক অনুপ্রাণিত হয়। এরপর সে ইবলিনে ফিরে আসে। ইবলিনে সকল ধর্মের মানুষরাই মিলেমিশে শান্তিতে বসবাস করত, তাই বেলিয়ানও ভাবে সেও সবার সাথেই মিলেমিশে থাকবে। এরপর বেলিয়ান জনকল্যাণমূলক কাজ হাতে নেয়। সে লক্ষ্য করে তার রাজ্যে পানির অভাব, তাই সে গ্রামের সকলকে নিয়ে একটি বিশাল কূপ খনন করে। নবাব হওয়ার সত্ত্বেও সে নিজেও কূপ খননের কাজে অংশ নেয়। কূপের পানির সাহায্যে তারা কৃষিকাজ শুরু করলে মরুভূমি যেন সবুজ শ্যামলে ভরে ওঠে। এরই মধ্যে বাদশার একমাত্র বোন শাহজাদি সিবেলা কিছু সৈন্য নিয়ে ইবলিন রাজ্য পরিদর্শনে আসে। বেলিয়ান তাকে সম্মানের সাথে আপ্যায়ন করে। বেলিয়ানকে শাহজাদি সিবেলার অনেক ভালো লেগে যায়, ফলে তারা খুব ভালো বন্ধুতে পরিণত হয়। এখানে সিবেলা বেলিয়ানকে ভালোবেসে ফেলে। যদিও সিবেলা বিবাহিত ছিল, তার একটি সন্তানও আছে। আসলে সিবেলাকে অনেক ছোটবেলায় গিয়ের সাথে বিয়ে দেয়া হয়েছিল। গিয়ে ছিল অনেক উগ্র আর মুসলিম বিদ্বেষী, তাই সিবেলা তাকে মোটেও পছন্দ করত না। যদিও সিবেলার ভাই অর্থাৎ বাদশার মৃত্যুর পর গি হবে পরবর্তী বাদশাহ, কেননা খ্রিস্টান বাদশার কোনো সন্তান ছিল না। অন্যদিকে আমরা দেখি গি এবং রেনাল্ড তাদের সৈন্য নিয়ে অনেক নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, কারণ তারা চায় মুসলিম বাদশাহ Sultan Salahuddin যেন খ্রিস্টান বাদশার সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়।
তারা সবসময় মুসলিম আর খ্রিস্টানদের মাঝে বিভেদ, দ্বন্দ্ব, ফ্যাসাদ তৈরি করে। আসলে তারা চায় কোনো মুসলিম শাসক থাকবে না। তারা সুলতান সালাউদ্দিনকে পরাজিত করে শুধুমাত্র খ্রিস্টানরাই রাজত্ব করবে। কিন্তু তারা তো আর জানতো না সুলতান সালাউদ্দিন আইয়ুবী কতটা ক্ষমতাধর। যাই হোক, এরপর খ্রিস্টান বাদশাহ রেনাল্ড এবং গিয়ের মুসলিম হত্যা নিয়ে সবার সাথেই আলোচনায় বসে। কিন্তু এবারও বাদশাহ রেনাল্ডের বিরুদ্ধে কোনোই প্রমাণ পায় না, উল্টো সেই মুসলিমদের ব্যাপারে মিথ্যাচার করে। এর মধ্যেই দূত এসে জানায় Sultan Salahuddin তার সৈন্যবাহর নিয়ে যুদ্ধের জন্য জেরুজালেমের কেরাক রাজ্যের দিকে আসছে, কারণ রেনাল্ড মূলত এই কেরাক রাজ্যেরই নবাব ছিল আর সেই তো মুসলমানদেরকে হত্যা করেছে। তো খ্রিস্টান বাদশাহ এখানে সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে এবং সে নিজেই এই যুদ্ধের নেতৃত্ব দিতে চায়। এইসব শুনে গি এবং রেনাল্ড তো খুবই খুশি হয়, কারণ তারা তো এটাই চায়। কিন্তু বাদশার অন্য পরিকল্পনা ছিল। বাদশাহ খুব ভালো করেই জানতো সুলতান সালাউদ্দিনের সৈন্যবাহরের কাছে তারা কিছুই না, কারণ সুলতান সালাউদ্দিন একাধারে মিশর এবং সিরিয়া শাসন করতেন। এমনকি Sultan Salahuddin যদি চায় যে কোনো সময় জেরুজালেম নিয়ন্ত্রণে নিতে পারেন। কিন্তু Sultan Salahuddin অনেক দয়ালু, মানবিক এবং নিষ্ঠাবান হওয়ায় কোনো ধর্মের মানুষের উপর অত্যাচার পছন্দ করতেন না। তাছাড়াও খ্রিস্টান বাদশাহ যেহেতু মুসলিমদের খুব সম্মান করত, তাই তিনিও তাকে পছন্দ করতেন। তাই খ্রিস্টান বাদশাহ পরিকল্পনা করেন তিনি যুদ্ধের ময়দানে সুলতান সালাউদ্দিনের কাছে ক্ষমা চাইবেন। যুদ্ধের এই খবর বেলিয়ানের কাছেও পৌঁছে যায়। সেও তার সৈন্যদল নিয়ে কেরাক রাজ্যের দিকে রওনা হয়। যুদ্ধের ময়দানে বেলিয়ান সুলতান সালাউদ্দিনের বিশাল সৈন্যবাহর দেখে বিচলিত হয়। তবুও সে ভয় না পেয়ে সামনে এগিয়ে যায় আর তার সৈন্যদের নির্দেশ দেয় প্রতিপক্ষরা যতক্ষণ না আক্রমণ করবে ততক্ষণ যেন তারা আক্রমণ না করে। কিন্তু সুলতান সালাউদ্দিনের সৈন্যরা যেহেতু মুসলিম হত্যার প্রতিশোধ নিতে এসেছিল, তাই তারা বেলিয়ানের সৈন্যদের উপরে আক্রমণ চালায়। এই লড়াইয়ে বেলিয়ানের সৈন্যরা প্রায় সবাই মারা পড়ে। এখানে ভাগ্যক্রমে বেলিয়ান বেঁচে গেলেও খুব আহত হয় আর সে সুলতান সালাউদ্দিনের সেনাপতিকে দেখে অবাক হয়ে যায়, কেননা সে যে দাসকে জিম্মি করে জেরুজালেমে এসেছিল সেই দাসই মূলত সুলতান সালাউদ্দিনের সেনাপতি। আসলে সেদিন বেলিয়ান যাকে নবাব ভেবে হত্যা করেছিল সে মূলত দাস ছিল, বরং নবাব ছিল এই সেনাপতি নিজেই। যাই হোক, সেনাপতি সেদিন বেলিয়ানের মহানুভবতায় মুগ্ধ হয়েছিল, তাই সে বেলিয়ানকে এখান থেকে চলে যেতে বলে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই সেখানে Sultan Salahuddin চলে আসবে। তো কিছুক্ষণ পর Sultan Salahuddin তার বিশাল সৈন্যবাহর নিয়ে চলে আসেন। এদিকে জেরুজালেমের খ্রিস্টান বাদশাহ চলে আসে। তবে যুদ্ধ শুরুর আগে দুই গ্রুপের বাদশাহ এখানে এগিয়ে আসে নিজেদের মধ্যে কথা বলার জন্য। এখানে প্রথমবারের মতো আমরা মুসলিম বাদশাহ বীর Sultan Salahuddin আইয়ুবীকে দেখতে পাই।
জেরুজালেমের বাদশাহ এখানে রেনাল্ডের কাজের জন্য সুলতান সালাউদ্দিনের কাছে ক্ষমা চায় এবং রেনাল্ডকে সে নিজেই শাস্তি দিবে বলে জানায়। এমনকি ভবিষ্যতে এমন কিছু আর হবে না বলে সুলতানকে প্রতিশ্রুতি দেয়। Sultan Salahuddin যেহেতু উচ্চ মানসিকতার মানুষ এবং ক্ষমাশীল, তাই তিনি বাদশাহের কথাকে সম্মান জানিয়ে তার প্রস্তাবে রাজি হন এবং যুদ্ধ থামিয়ে সিরিয়ায় ফিরে যান। অপরদিকে খ্রিস্টান বাদশাও ফিরে এসে রেনাল্ডকে শাস্তি দেয় এবং তার কুষ্ঠরোগ হাতে চুমু খেয়ে ক্ষমা চাইতে বলেন। এরপর রেনাল্ডকে কারাগারে পাঠানো হয়। তবে যুদ্ধে বেলিয়ানের সাহসিকতা দেখে বাদশাহ তার প্রশংসা করেন। বাদশাহ বেলিয়ানকে তার বোন শাহজাদি সিবেলাকে বিয়ে করতে বলেন এবং তাকে এই রাজ্যের পরবর্তী বাদশাহ হতে বলেন, কেননা বাদশার শারীরিক অবস্থা এখন আরও খারাপ হয়েছে। তো বেলিয়ান এখানে বলে, তবে সিবেলার স্বামী গিয়ের কি হবে? বাদশাহ জানায় তাকে তার কর্মের জন্য ফাঁসিতে ঝোলানো হবে। কিন্তু বেলিয়ান কখনোই চায় না তার জন্য কারোর প্রাণ চলে যাক, তাই সে শাহজাদি সিবিলাকে বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেয়। এতে সিবিলা অনেক কষ্ট পায়। যাই হোক, কিছুদিন পর খ্রিস্টান বাদশার অবস্থা আগের চেয়েও অনেক খারাপ হতে থাকে। কয়েকদিন পর খ্রিস্টান বাদশাহ মারা যায়। শাহজাদি সিবিলা তার মৃত ভাইয়ের চেহারা দেখে নিজেই অনেক ভয় পেয়ে যায়। তো বাদশার মৃত্যুর পর নিয়ম অনুযায়ী উত্তরাধিকার সূত্রে শাহজাদি সিবিলা হয় জেরুজালেমের রানী। আর যেহেতু সে তার স্বামী গিকে পছন্দ করত না, তাই সে তার ছোট্ট ছেলেকে জেরুজালেমের বাদশা বলে ঘোষণা করে। কিন্তু কিছুদিন পর সিবিলার ছেলেও তার ভাইয়ের মতো কঠিন কুষ্ঠরোগে আক্রান্ত হয় এবং তার বেশ কিছুদিন পর তার ছেলেও মারা যায়। এতে সিবিলা প্রচণ্ড ভেঙে পড়ে এবং অনেকটা বাধ্য হয়েই সে গিকে বাদশাহ হিসেবে স্বীকৃতি দেয়। অতঃপর গি বাদশাহ হয়ে প্রথমে রেনাল্ডকে মুক্তি দেয় এবং তারা দুজনে মিলে রাজ্যের মুসলিম ইহুদি সহ প্রায় সবার উপরেই জুলুম অত্যাচার করতে থাকে। এর মধ্যেই একদিন তারা সুলতান সালাউদ্দিনের বোনকেও আটক করে হত্যা করে। এবার Sultan Salahuddin তার বোনের মৃত্যুর খবর শুনে প্রচণ্ড রেগে যান, কিন্তু তিনি জেরুজালেম আক্রমণ না করে ধৈর্য ধরেন এবং তার একজন দূতকে দিয়ে জেরুজালেমের বাদশাহ গিয়ের কাছে একটা চিঠি পাঠায়। সুলতান এখানে লিখেছিল, তার বোনের লাশের সাথে যারা তার বোনকে মেরেছে তাদের মাথা কেটে যেন পাঠানো হয় এবং স্বেচ্ছায় যেন দ্রুত জেরুজালেম খালি করে দেয়। কিন্তু গিয়ে এখানে বিষয়টিকে হেসে উড়িয়ে দেয়। উল্টো সেই দূতের মাথা কেটে সালাউদ্দিনের কাছে পাঠিয়ে দেয়, সাথে যুদ্ধেরও উস্কানি দেয়। এরপর গিয়ে তার বিশাল সৈন্যদল প্রস্তুত করে যুদ্ধের ময়দানে উপস্থিত হয়। তবে সুলতান সালাউদ্দিনের বিশাল সৈন্যবহরের কাছে তারা নিমেষেই পরাজয় বরণ করে এবং মুসলমানদের জয় হয়। তবে গি এবং রেনাল্ড তখনও বেঁচে ছিল। সৈন্যরা তাদেরকে সুলতান সালাউদ্দিনের কাছে নিয়ে আসলে সুলতান তাদেরকে পানি খেতে দেয় এবং বেশ ভালো ব্যবহার করে। কিন্তু পানি খেয়ে রেনাল্ড সুলতানের সাথে অনেক ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে। কথায় আছে, উগ্রপন্থীদের সাথে যতই ভদ্রতা দেখান না কেন তারা সেটাকে দুর্বলতা ভেবে বারংবার আঘাত হানবে। আসলে তারা কি করে বুঝবে ভদ্রতার মান? যাই হোক, রেনাল্ড হয়তো এখানে ভেবেছিল সুলতান এবারেও তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু না, সুলতান তখনই তলোয়ার বের করে রেনাল্ডের মাথা শরীর থেকে আলাদা করে দেয়। এসব দেখে গিয়ে অনেক ভয় পেয়ে যায়। সুলতান গিকে উদ্দেশ্য করে বলে, আমার অনেক আফসোস হচ্ছে, কেননা তোমরা এত মহৎ একজন বাদশার সঙ্গে থেকেও কিছুই শিখতে পারোনি। একজন বাদশার সঙ্গে কিভাবে কথা বলতে হবে তাও জানো না। এদিকে বেলিয়ান খবর পেয়ে তার সৈন্যবাহর নিয়ে গি এবং তার সৈন্যদের খুঁজতে আসে। সে এসে দেখে সব সৈন্যরাই মৃত অবস্থায় পড়ে আছে। আসলে এটাই তো হওয়ার ছিল। সুলতান সালাউদ্দিনের সৈন্যের কাছে তারা কখনোই টিকতে পারত না। সুলতান সালাউদ্দিন যে তাদের বিনা দ্বিধায় রাজ্য শাসনের সুযোগ দিয়েছিল, এটাই তো অনেক, কিন্তু উগ্রতাবাদী গিয়ের কারণে সব শেষ। যাই হোক, বেলিয়ান বুঝতে পারে যে Sultan Salahuddin খুব দ্রুতই জেরুজালেম দখল করতে আসছেন। তাই সে দ্রুতই জেরুজালেমে আসে এবং সবাইকে একত্রিত করে শেষবারের মতো জেরুজালেম রক্ষার আহ্বান জানায়। সে এখানে সবাইকে নিজের অস্তিত্ব রক্ষার জন্য যুদ্ধের উৎসাহ দেয়। সে বলে, এই যুদ্ধ আমরা কিংবা মুসলিমরা কেউই শুরু করিনি, যারা করেছে তারা সবাই মারা গিয়েছে। তাই এখন মূলত আমরা যুদ্ধ করব আমাদের বাড়িঘর এবং মাতৃভূমি রক্ষার জন্য। বেলিয়ানের কথায় অনুপ্রাণিত হয়ে এইবার সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়। আর বেলিয়ান খুব বুদ্ধি খাটিয়ে যুদ্ধের কৌশল সাজায়, কারণ সে ভালো করেই জানতো সুলতান সালাউদ্দিনের সৈন্যের সামনে তারা কিছুতেই টিকতে পারবে না। তাই সে রাজ্যের কিছুটা দূরে সাদা রঙের পাথর বিছিয়ে দেয়। প্ল্যান অনুযায়ী সুলতান সালাউদ্দিনের সৈন্যরা যখন এই পথ অতিক্রম করবে তখন তারা তাদের উপর আক্রমণ করবে। তো এরপর সুলতান সালাউদ্দিন তার অগণিত সৈন্যদের নিয়ে জেরুজালেমের দিকে অগ্রসর হয় এবং দূর থেকেই তাদের উপর হামলা শুরু করে। তাদের ঘরবাড়িতে আগুন ছুড়ে দিতে থাকে। এদিকে সুলতান ভেবেছিল জেরুজালেম থেকেও হয়তো পাল্টা হামলা আসবে, কিন্তু এমন কিছুই হয় না। উল্টো জেরুজালেমের লোকজন তাদের ঘরবাড়ির আগুন নিভাতেই ব্যস্ত। এরপর ধীরে ধীরে সুলতানের সৈন্যরা জেরুজালেমের প্রাসাদের দিকে অগ্রসর হতে থাকে। তারা যখনই সাদা পাথর অতিক্রম করে ঠিক তখনই বেলিয়ানরা তাদের প্ল্যান অনুযায়ী পাল্টা আক্রমণ করে। ফলে এবার সুলতানের কিছু সৈন্য নিহত হয়। এতে সুলতানের সৈন্য সংখ্যা আহামরি খুব একটা কমে না। বেলিয়ানের যুদ্ধ কৌশল দেখে রাতের বেলায় সুলতান তার সেনাপতিকে বেলিয়ানের ব্যাপারে জিজ্ঞেস করে। উত্তরে সেনাপতি জানায় বেলিয়ান গডফ্রের ছেলে।
Sultan Salahuddin গডফ্রিকে ভালো করেই চিনত, কেননা গডফ্রি একজন সৎ এবং নীতিবান নবাব ছিলেন। এরপর পরের দিন আবার যুদ্ধ শুরু হয়। সুলতানের সৈন্যরা এবার সিঁড়ি বানিয়ে জেরুজালেমের প্রাসাদে ঢোকার চেষ্টা করে, কিন্তু এবারেও বেলিয়ান সেই বিরাট বিরাট সিঁড়িগুলোকে কৌশলে ভেঙে ফেলে। তবে আজকের যুদ্ধে দুই দলেরই অনেক সৈন্য নিহত হয়, ফলে বেলিয়ানের সৈন্য সংখ্যা অনেক কমে যায়। এরপরেও বেলিয়ান সুলতানের আক্রমণ ঠেকাতে প্রাণপণে লড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা তার বাবা গডফ্রিকে সে কথা দিয়েছিল যে কোনো পরিস্থিতিতেই জনগণের হয়ে লড়বে। এবারের যুদ্ধে সুলতানের সৈন্যরা জেরুজালেমের দেওয়াল ভাঙতে সক্ষম হয়। এতে তাদের দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। এক পর্যায়ে সন্ধ্যা হয়ে আসলে যুদ্ধবিরতি দেয়া হয়। এবার Sultan Salahuddin নিজে বেলিয়ানকে ডেকে পাঠায়। ফলে তখন জেরুজালেমের লোকেরা অনেক ভয় পায়। তারা ভাবে এখন হয়তো তাদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হবে। তাই তারা বেলিয়ানকে বলে, এখন কোনো মতে ইসলাম ধর্ম গ্রহণ করে জীবন বাঁচাই, যদি বেঁচে থাকি তবেই না ধর্ম পালন করব। বেলিয়ান তাদের কথায় আশ্চর্য হয়ে বলে, আপনারাই তো এতদিন ধর্মের বাণী শুনিয়েছিলেন, এখন যখন বিপদে পড়লেন তখন আপনারা ধর্মকেও ত্যাগ করতে প্রস্তুত, এটা আপনাদের কেমন ধর্ম? এরপর বেলিয়ান সাহস করে সুলতানের সঙ্গে দেখা করতে আসে। সুলতান বেলিয়ানকে বলে, তোমাকে এমনিতেও কিছুক্ষণ পরেই পরাজয় বরণ করতে হবে, তার চেয়ে যদি তুমি স্বেচ্ছায় জেরুজালেম খালি করে দাও তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, আর একজনকেও মরতে হবে না, বরং সকল খ্রিস্টানরাই, সকল নারী এবং শিশুরাও অন্যত্র গিয়ে শান্তিতে বসবাস করতে পারবে। সুলতানের এই প্রস্তাব শুনে বেলিয়ান বলে, আপনি এতগুলো খ্রিস্টানদের নিজ দায়িত্বে কেন রক্ষা করবেন? বাদশা তখন বুক ফুলিয়ে তাকে বলে, তুমি হয়তো ভুলে গিয়েছ, আমি বাদশাহ সালাউদ্দিন আইয়ুবী, তার চেয়ে বড় আমি মুসলমান, আর কোনো ইমানদার মুসলমান কখনো অন্যায় করতে পারে না। এবারও বেলিয়ান সুলতানের কাছে আবারও জানতে চায়, আপনাদের কাছে জেরুজালেম আসলে কি? সুলতান বলেন, কিছুই না। এরপর আবারও পেছন ঘুরে বলেন, সবকিছু। এবার বেলিয়ান সুলতান সালাউদ্দিনের মহানুভবতার ক্ষমাশীলতা দেখে মুগ্ধ হয়ে যায়, কারণ সে ভেবেছিল একসময় খ্রিস্টানরা যেভাবে জেরুজালেমের মুসলিমদের হত্যা করে জেরুজালেম দখলে নিয়েছিল, তিনিও হয়তো তাই করবেন এবং খ্রিস্টানদের হত্যা করে তিনি তার প্রতিশোধ নেবেন। কিন্তু Sultan Salahuddin আইয়ুবী এসবের কিছুই করেননি, বরং তিনি তাদের ক্ষমা করে দিলেন। বেলিয়ান এখানে অনেক লজ্জিত এবং অনুতপ্ত হয়, কেননা সে এমন এক মহান একজন বীরের বিরুদ্ধে গিয়েছিল। বেলিয়ান ক্ষমা চায় এবং সুলতানের প্রস্তাবে রাজি হয়। ফলে সুলতান তার কথা মতো জেরুজালেমের সকল খ্রিস্টানদেরকে নিরাপদে অন্যত্র পাঠিয়ে দেয়। আর এভাবেই যুদ্ধের অবসানের মাধ্যমে প্রায় একশো বছর পর জেরুজালেম এখন মুসলিমদের দখলে। Sultan Salahuddin আইয়ুবী তখন জেরুজালেমে বিশাল এক মিনার তৈরি করেন এবং মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেন।
আর এভাবেই জেরুজালেম ও ফিলিস্তিন হয়ে ওঠে শান্তির রাজ্য। তবে আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা পবিত্র ভূমি ফিলিস্তিনের যে দুরবস্থা দেখেছি তা আটকে ওঠার মতো। অসহ্য হৃদয় বিদারক সেই দৃশ্যগুলো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ বাড়িয়েছে বহুগুণে। ফিলিস্তিনবাসীদের, এমনকি শিশুদেরও পাখির মতো হত্যা করছে। মানবতার বলে আওড়ানো সেই পশ্চিমা শক্তিগুলোই যখন আজ মানবতা লঙ্ঘনের চরম ধৃষ্টতা পার করেছে, তখন ফিলিস্তিনের হয়ে কথা বলার যেন কেউ আজ আর নেই। সারা বিশ্বের মুসলিম শাসকরাও তো বিক্রি হয়ে গেছে অনেক আগেই। তাই ব্যথিত কণ্ঠে বলতেই হয়, হে মহান বীর, আপনাকে আজ ফিলিস্তিনের বড়ই প্রয়োজন। আপনি ফিরে আসুন, হয়তো আবারও কোনো বীরের বেশে, নয়তো আবাবিল হয়ে। পবিত্র ভূমি আবারও আপনার মতো বীরের অপেক্ষায় তার বিধ্বংস মিনার উঁচু করে দাঁড়িয়ে আছে অস্তিত্ব রক্ষার লড়াইয়ে।